গতকালকে আমাদের দৌলতবাড়ি দরবার শরীফে উরসে আউলিয়া মাহফিল গিয়েছে। জিকির কি, আউলিয়া কেরামের শান কি, কোনো এক সময় সম্ভব হলে দৌলতবাড়ি দরবার শরীফে যাবেন, যেখানে মাওলা আলীর কথা বলা হয়, যেখানে হযরত ইমাম হুসাইন আলাইহিস সালামের কথা বলা হয়, যেখানে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলা হয়, মাওলা আলীর কথা বলা হয়, মা ফাতেমার কথা বলা হয়, সেটা হচ্ছে হক দরবার, যেটা দৌলতবাড়ি দরবার শরীফ। যেখানে গেলে ওলি চিনতে পারবেন, বেলায়েত কি চিনতে পারবেন। সেজন্য আমার মুর্শিদ কেবলা কত সুন্দর করে লিখেছেন, পাঞ্জাতনকে মানার মতো মানো। পাঞ্জাতন চিনেন আপনারা? চিনেন? পাঞ্জাতনকে মানার মতো মানো, ইমান আনো। পাঞ্জাতনকে মানার মতো মানো। হুজুরকে নিয়ে আসেন। পাঞ্জাতনকে মানার মতো মানো, ইমান আনো। পাঞ্জাতনকে মানার মতো মানো। পাঞ্জাতন কি? পাক পাঞ্জাতন বলি না? আমার পরবর্তী যে হুজুর আসবে, ওনার জবান থেকেও শুনবেন, জিজ্ঞাসা করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি মাওলায়ে কায়নাত শের খুদা মাওলা আলীকে না মানবেন, যতক্ষণ পর্যন্ত আপনি হুসাইনি নৌকায় না উঠবেন, আপনি পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন না। নানার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কারবালার প্রান্তরে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। বলুন আল্লাহু আকবার। উম্মতের নাজাতের জন্য। সেজন্য আমার বাবারা, আমরা প্রায় জায়গায় স্থান লাগে, স্থান, কাল, পাত্র, তিনটা বিষয় বুঝে কথা বলতে হয়। স্থান, কাল, পাত্র। সেজন্য আমি এই কথাটা বললাম কেন, বেলায়েতের দরজা খোলা রয়েছে। ওলি যারা হয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে তারা ওলি হয়ে যান নাই। তারা নামাজ পড়েও সারা রাত মুরাকাবা মুশাহাদা করেছেন, আল্লাহর জিকির করেছেন। হ্যাঁ, জিকির করে করে, হ্যাঁ, নফল ইবাদত করে করে আল্লাহর মাহবুব বান্দা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমার বাবারা, এই যে পাক পাঞ্জাতন যেটা বললাম, কথা থেকে যায়, হুজুর চলে আসছে, কোনো আলেমকে বসিয়ে রাখা কথা বলাটা আদবের খেলাফ। আমরা একটু শুনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন, মা ফাতেমা, মাওলা আলী চারজন, আমার রাসূল একজন, পাঁচজন। এই পাঁচজনকে বলা হয় পাকে পাঞ্জাতন। বলেন সুবহানাল্লাহ। পাক পাঞ্জাতন, পবিত্র পুত, তারা কখনো অপবিত্র নয়। তারা কারা? তারা কারা? রাসূলের আওলাদ। বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমি যে শানটা বলেছি, আমার পীর ও মুর্শিদ কেবলা দৌলতবাড়ি দরবার শরীফের আলা হযরত লিখেছেন, আমি শানটা বলে আমার আলোচনা সমাপ্ত করব। পাঞ্জাতনকে মানার মতো মানো, ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো। নামাজ রোজা হজ যাকাত যতই করো ইবাদত, নামাজ রোজা হজ যাকাত যত করো ইবাদত, সবার আগে পাঞ্জাতনকে মানো, ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো। সুবহানাল্লাহ বলেন। সৃষ্টিকুলের যিনি মূল তিনি মোহাম্মদ রাসূল, সেই নবীজির অংশ চাইল আহলে বায়াতে রাসূল। সুবহানাল্লাহ পড়েন। সৃষ্টিকুলের মূল কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৃষ্টিকুলের যিনি মূল তিনি মোহাম্মদ রাসূল, সেই নবীজির অংশ চাইল আহলে বায়াতে রাসূল। মাওলা আলী, মা ফাতেমা, হাসান হুসাইন ছাড়া, মাওলা আলী, মা ফাতেমা, হাসান হুসাইন ছাড়া পাবে না নবীকে কোনো দিন। ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো, ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো। বেলায়েতের বাদশা যিনি, সৃষ্টিকুলের মাওলা তিনি, মুশকিল কুশা মাওলা আলী, তিনি যে আউলিয়া কুল। না মানিলে আলীকে হয় না ওলি জগতে, না মানিলে আলীকে হয় না ওলি জগতে, পাবে না বেলায়েত কোনো দিন। ঈমান আনো, পাঞ্জাতনকে মানার মতো মানো। পড়লে নামাজ খুদার ঘরে, রাখলে রোজা জনম ভরে, পাঞ্জাতনকে না মানিলে হারাবে যে দুই কুল।
শায়ের কি বলতেছে? খোদার ঘরে যদি নামাজ পড়ো, সারা জনম ধরে যদি রোজা রাখো, পাঞ্জাতনকে যদি না মানো, দোনো কুলে কি হারাবে। পড়লে নামাজ খোদার ঘরে, রাখলে রোজা জনম ভরে, পাঞ্জাতনকে না মানিলে হারাবে যে দুই কুল। দিন ইসলামের হাকিকত, তরিকতার মারিফত, দিন ইসলামের হাকিকত, তরিকতার মারিফত, হাসিল হবে মানিলে পাঞ্জাতন। ইমান আনো পাঞ্জাতনকে মানার মতো মান। বলুন মারহাবা।